শুভ জামাই ষষ্ঠী তোমাদের সকলকে জানাই। তো hello guys, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি কোন শাড়িটা পরবো সব বের করে নিয়েছি। এখন হচ্ছে মেকআপের জিনিসপত্রগুলো, গয়নাগাটিগুলো সমস্ত কিছুটা বের করে নিয়েছি। আর যা গরম পড়েছে তো খুব হালকাভাবে রেডি হব এটাই ভেবেছি। তো যেটা পরা শাখা পলা বালা এগুলো তো পরতেই হবে। জাস্ট একটা মঙ্গলসূত্র পরবো আর একটু কানের পরবো আর একটু আংটি পরবো, আর কোনো কিছুই পরবো না। আর যেই হারগুলো মানে আমি ভেবেছিলাম আজকে একটু সুন্দর করে সাজবো, সব কটা হার পরবো আর কি, তো আমি পারিনি, বিশ্বাস করো। তো মানে এতটাই গরম পড়েছে তো পারিনি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো আমি একে একে সমস্ত কিছু বের করে নিয়েছি, গয়নাগাটি, মেকআপের জিনিসপত্র, শাড়িটাও সিলেক্ট করে নিয়েছি যে এই শাড়িটাই পরবো, কারণ এই শাড়িটার ব্লাউজটা স্লিভলেস আছে, ওই জন্য ভাবলাম যে না এই শাড়িটাই পরা যাক। তো চলো আমি রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো খুব হালকাভাবে রেডি হয়েছি। তো লাস্টে ভাবলাম যে না কপালে টিপটা পরে নিই, খুব কেমন একটা লাগছিলো, তাই একটা ছোট্ট একটা স্টোনের টিপ পরে নিয়েছি। তো এই যে বাবু রেডি হয়ে গেছে, বাবুকে প্লেন স্যান্ডো গেঞ্জি পরিয়েছে আর গেঞ্জিটা উপর দিয়েও পরে নিয়েছে। আর এই যে আয়নাতে আমি দেখো কেমন, ঘর থেকে তো বেরোতেই পারছি না, ঘর থেকে বেরিয়ে গাড়ি করে এসি মানে চালিয়ে গেছিলাম আর কি। তো দেখো এখন হচ্ছে আমি শাড়ি কিনতে এসেছি শাড়ির দোকানে, মা কাকিমার জন্য শাড়ি কিনবো। তো দেখো এই শাড়িগুলো মানে দু একটা শাড়ি দেখার পর এই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছে, কি বলতো খুব হালকা ছিল আর মানে শাড়িটা খুবই সুন্দর দেখতে, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এরকম শাড়ি না আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে গাড়িতে বসে এখন বাবুকে জিজ্ঞাসা করছি যে কোথায় যাবি, বলছে যে মামার বাড়ি যাবো আর কি। তো এই যে পিছনে আমার ব্যাগ, আমার বর এখন হচ্ছে ফল ফল আম যা আম জাম লিচু এগুলোই কিনতে গেছে, আমাকে গাড়িতে বসিয়ে তো আমি আর নামতে পারলাম না, এতটাই গরম। তো এই যে ষষ্ঠী করে মা বাড়ি চলে এসেছে, আর এখানে ভাই বসে খাচ্ছে। আর এখন তোমাদের যা দাদা ভাইকে আর কি ষষ্ঠী করবে, তো তোমরা দেখতে থাকো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।
সবার।
তোমাদের দাদাভাই আর কি খেতেও বসে গেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেহেতু ষষ্ঠীর দিন আমাদের কোনো কিছু খেতে নেই, নিরামিষ, ওই জন্য আর কি পরের দিনের ভিডিও। দেখো এত কিছু ওকে রান্না করে দিয়েছে আমার মা। তো এই যে ও খেতে বসেছে, তো আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। খুব ছোট্ট ব্লগটা করেছি, মানে এত গরমে আমার ঠিকঠাক ব্লগ শ্যুট করাই হয়নি আর কি, যেটুকু করেছি সেটুকু শেয়ার করলাম। তো দেখো এখানে আছে পোলাও, ভাত, পাঁচ রকমের ভাজা, অনেক কিছুই আছে। তো কেমন লাগছে ব্লগটা? তো তারপরের দিন আর কি কাকিদের মানে কাকিমার ঘরে আর কি আমাদের নিমন্ত্রণ। তো সকালবেলা কাকিমা লুচি তরকারি ডিম সিদ্ধ এইগুলো করেছিল আমার বরের জন্য। তো আমার বর বাড়িতেই ছিল না সেদিন, আসতেই পারিনি, রাত্রে এসছে আর কি। তো এই যে কাকিমা আমাকে সকাল সকাল লুচি তরকারি দিয়ে দিয়েছে, এখন আমার বাবু আর আমি সবাই মিলে খাচ্ছি। তো এবার বোন টোন বোন ভাই সবাই খাবে, মাও আসবে। তো এই যে তরকারিটা খুব সুন্দর হয়েছিল সেটাই বলছিলাম। আর গরমের মধ্যে আমি কানের গলার সমস্ত কিছু খুলে রেখেছি, এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে সমস্তটা খুলে রেখেছি, পরতেই পারছি না। সব নিয়ে গেছিলাম, নেকলেস, চোকার টোকার সমস্ত কিছু নিয়ে গেছি, আমি পরতেই পারি না। আর দেখো তোজোর ঝাল লেগেছে আর কেমন লাফাচ্ছে ও, আর এতটাই গরম ওই জন্য আর মানে ঠিকঠাক কোথাও গিয়ে শান্তি হচ্ছে না আর কি। এই যে দেখো ভাই বোন সবাই খাবার নিয়ে বসে পড়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করছি। তারপরে হচ্ছে আজকে যেহেতু কাকিমার ঘরে নিমন্ত্রণ, কাকিমা আর কি খাওয়াবে আমাদেরকে, তার পরের দিন বাড়ি চলে যাব। তো এই যে মাও এখানে লুচি তরকারি নিয়ে বসে, সব এক জায়গায় মা কাকিমা ঠাম্মা সবাই একসঙ্গে খাবো আর কি, সবাই একসঙ্গে। তো এই যে এখন মাও খাবার নিয়ে চলে এসছে, মাও এখানে বসে পড়লো খেতে। এবার হচ্ছে কে আর কোনো কিছু কী বলবো, কেনাকাটা হচ্ছে যেগুলো পরের ব্লগে আসবে, যে কি কিনলাম না কিনলাম ওগুলো পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো খাওয়া দাওয়ার পরে এখানে বাইরে এসে দেখছি কাকা এখানে মানে খাসির মাংসটা আর কি রান্না করছে। আমি একটু পিছন থেকে ভিডিওটা করেছি। এখন দেখো দুপুরে খেতে বসেছি, আর এই দেখো বাবুকে পুরো আলাদা করে খেতে দিয়েছে। ও তো মানে একটু খেতে চায় না, কোনো খাবারই ঠিকমতো খায় না। তো ওর পা আমার পাশে ওকেও বসিয়ে নিয়েছি, আমার তরকারি ভাতটা দিয়েছে আর ওকেও দেবে আর কি। তো দেখো এখন হচ্ছে মানে কানের গলার পরিনি বলে না, মানে সব সময় কানের গলায় পরে থাকি তো একটুখানি খুললে না মুখ চোখগুলো কেমন দেখতে লাগে, ওই জন্য আর কি আরও পরে নিলাম যে ভিডিওতে খারাপ দেখতে লাগছিলো। তো এই যে দেখো বাবু কেমন লেগ পিস খাচ্ছে, বাড়িতে কিন্তু এমনটা করে খায় না, ওখানে সবাই মিলে একসঙ্গে খাচ্ছি তো ওই জন্য অত মজা করে খাচ্ছে আর কি। আর এই দেখো কাকি আমাকে গামলা নামিয়ে দিয়েছে, বলছে তোর মতো তুই তুলে খাবি, যেহেতু আমি মুরগির মাংস খাই খাসি খাই না। আর তো মানে আমার বরের জন্য ওদের জন্য তো খাসি করেছে। আর এই দেখো পিছনে কাকা খেতে বসেছে টেবিলে। আর এখন দেখো রাত্রেবেলায় আমার বর এসছে বাড়ি, মানে দুপুরে যেহেতু খাইনি তো বাড়িতে চলে এসছে, তো স্নান টান করে চলে এসছে, ওকে এখন খেতে দিয়েছি। তো কেমন লাগলো ব্লগটা, আবার নেক্সট ব্লগ।